আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা কেমন ভয়, আপনার মধ্যে ভয়, আমার মধ্যে ভয়। ফারুক আজম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা। এ মুসলমান, খলিফাতুর রাসূল অর্ধ পৃথিবীর বাদশা কেমন আল্লাহর ভয়। ত্রাণ থেকে মাল পাইছে, জামা বানানোর জন্য কাপড় পাইছে, সবাইকে সমানভাবে ভাগ করে দিচ্ছে। ভাগ করে দেওয়ার পর এমন কাপড় পেয়েছে, একটা কাপড় দিয়ে একজন মানুষের একটা জুব্বাও হয় না, জামাও হয় না। এ মুসলমান কেমন ভয়। খলিফাতুর রাসূল আমিরুল মুমিনিন শুক্রবার দিন জুমার খুতবার মধ্যে দেখলেন মানুষকে যেই কাপড় দিছে ওই কাপড়ের একটা জুব্বা পরিধান করে খুতবা প্রদান শুরু করছে। আল্লাহর একজন বান্দা দাঁড়ায় গেছে মসজিদের মধ্যে, আমিরুল মুমিনিন আপনার খুতবা শুনবো পরে, আগে আমার প্রশ্নের জবাব দেন। এ যুবক, তোমার কি প্রশ্ন? আমার প্রশ্ন হলো, আপনি যেই কাপড় দিয়ে জুব্বা বানাইছেন, জামা বানাইছেন, এটা তো রাষ্ট্রীয় কোষাগারের কাপড়, ওই কাপড় তো আমাদেরকে দিয়েছেন, আমরা একটা কাপড় দিয়ে আমাদের কারো জামা হয় নাই। আমি জানতে চাই, আপনি যে একটা জামা বানাইলেন, এই কাপড় আপনি অবশ্যই চুরি করছেন। কাকে বলতেছে? অর্ধ পৃথিবীর বাদশা ফারুক আযম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লাজাব হয়ে গেলেন। একটু পরে ভাইবা বলে, ও যুবক, তোমার প্রশ্ন ঠিক আছে, অবশ্যই আমি চোর, তবে আমার প্রশ্নের জবাবটা আমি দেব না, আমার সন্তান আব্দুল্লাহকে দেওয়ার অনুমতি দেওয়া হোক। যুবক দাঁড়ায় কয়, আপনি হইলেন বাবা, আব্দুল্লাহ হইলে আপনার সন্তান, সন্তান তো বাবার পক্ষে কথা বলবে, কাজে আপনার জবাব আপনাকেই দিতে হবে, আপনার সন্তান দেওয়া দিলে হবে না। আব্দুল্লাহ দাঁড়ায় বলছে, যুবক, খোদার কসম করে বলি, আমার বাবা হযরত ওমর অর্ধ পৃথিবীর বাদশা হইতে পারে, কিন্তু আমি আমার বাবার সামনে মিথ্যা বলবো না, তোমাদের সামনে মিথ্যা বলবো না, কারণ আমার অন্তরে, আমার বাবার অন্তরে একজনের ভয়, তিনি কি? এবার বাবার প্রশ্নের জবাব আব্দুল্লাহ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার সন্তান মসজিদের মধ্যে দাঁড়ায় বলতেছে, আপনার প্রশ্নের জবাব হলো, আপনারাও একটা একটা কাপড় পেয়েছেন, সে সুবাদে আমার বাবার একটা কাপড় পেয়েছে, আমি একটা কাপড় পেয়েছি। আমি যখন জামা বানাইতে গেলাম, দেখলাম কাপড় দিয়ে আমি সন্তান আব্দুল্লাহ জামা হয় না, আমার বাবা জামা বানানোর জন্য গেছে, দেখলাম আমার বাবারও জামা হয় না, অপূর্ণাঙ্গ থেকে যায়। এই জন্য আমি আব্দুল্লাহ আমার সন্তান, আমি সন্তানের কাপড়টা আমার বাবাকে আমি হাদিয়া দান করেছি, আমারটা মিলাইয়া আমার বাবা পূর্ণাঙ্গ একটা জামা তৈরি করেছে।
এ মুসলমান, কেমন আল্লাহর ভয়! জনগণকে একটা একটা কাপড় দিয়েছে, নিজেও একটা কাপড় নিয়েছে। আর জনগণ কেমন সাহসী, কেমনে জামা বানাইলেন? সে প্রশ্নের জবাব জনগণের সামনে দেওয়া লাগছে। আমাদের নেতারা বলার আর কোনো অপেক্ষা রাখে না। কথা বলেন ঠিক কিনা? ইশারা বুঝে যাবেন কেমন আল্লাহর ভয়। আর একটা ঘটনা মনে পড়লো, আমি যে আয়াত পড়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওই বান্দার আমি আল্লাহকে ভয় কর, প্রকৃতপক্ষে ভয়। কেমন ভয়? খলিফাতুর রাসূল আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর বাদশা, জান্নাতের টিকিট তার হাতে, দিনের বেলা চারে বৈশা বৈশা রাষ্ট্র চালায়, রাত্রের বেলা ঘুইরা ঘুইরা জনগণের অবস্থা দেখে, কোন জনগণ কোন অবস্থায় আছে, কার কি অবস্থা। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি ওমরের জামানায় একটা বিড়াল একটা কুকুর যদি না খাইয়া মরে যায়, কিয়ামতের দিন আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে, ওমর রে, তোমাকে আমি খলিফা খেলাফত দিয়েছিলাম, তোমাকে আমি বাদশা বানিয়েছিলাম, তোমার জমানায় কেন কুকুরটা না খাইয়া মারা গেল, কেন বিড়ালটা না খাইয়া মারা গেল? আর অথচ আমাদের নেতারা জনগণে বাইরে ফেলায়। কথা বলেন ঠিক কিনা? খলিফাতুর রাসূল আমিরুল মুমিনিন দিনের বেলা চারে বৈশা বৈশা কেমন আল্লাহর ভয়, রাষ্ট্র চালায়, রাত্রের বেলা ঘুইরা ঘুইরা জনগণের অবস্থা দেখতেছেন। আল্লাহর বান্দা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাত্রের বেলা তার রাজ দরবার থেকে হাঁটতে হাঁটতে মরুভূমির মধ্যে চলে গেছে। অনেক দূরে যাওয়ার পর দেখতেছে ছোট্ট একটা ঝুপড়ি ঘর দেখা যায়, ঘরের মধ্যে টিপ টিপ করে বাতি জ্বলতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরকে ঘরকে টার্গেট করে সেখানে দাঁড়াইলেন। যা দেখতেছে বাচ্চারা কান্না করতেছে, ক্ষুধার তাড়নায় কান্না করতেছে, খাবার নাই। আর মা জননী একটা পাতিলে পানি দিয়া সন্তানদেরকে সান্ত্বনা দেয়, খাবার রান্না করতেছি। আর মহিলা বলে, কেমন সরকারের আমলে আসলাম, কার জমানায় আসলাম, কার জমানায় আসলাম। শুনছি উমর বলে অনেক ভালো মানুষ, অথচ আমি না খাইয়া মরতেছি, আমার সন্তানেরা ক্ষুধার তাড়নায় কান্না করতেছে, অথচ ওমরের কোনো খবর নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা দরজায় দাঁড়া, ওমর রাদিয়াল্লাহু তাআলা চক্ষু মুছতে মুছতে রাজদরবারে চলে গেছে। যাইয়া আটার বস্তা মাথায় নিয়া রাতের গভীরে সেই মরুভূমির মধ্যে রওনা করছে। তার আশেপাশে কয়েকজন বলছে, হুজুর আটার বস্তাটা আমাদের মাথায় দেন, আমার মাথায় দেন, আমরা নিয়ে যাই, কোথায় নিতে হবে? ওমর চোখের পানি চাইরা বলে, তোমরা যে বলো আটার বস্তাটা আমাদের মাথায় দেন, আমার মাথায় দেন, বলো কিয়ামতের দিন আমার গুনার বোঝা বস্তা কি তোমরা মাথায় নেবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আটার বস্তা নিজে মাথায় কইরা কেমন আল্লাহর ভয়। রাতের গভীরে যেই বাচ্চাগুলা কান্না করতেছিল, মা শুধু পানি রান্না কইরা সন্তানদেরকে বুঝাইছে খাবার রান্না করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আটার বস্তা নিয়া নিজেই সেই পাতিলার মধ্যে আটা দিয়া রুটি বানাইয়া খাওয়াইয়া চলে আসলেন। মহিলাও চেনে নাই ইনি যে ওমর, ইনি যে রাষ্ট্রপ্রধান। মহিলা খাবার দাবার খাবার পর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এমন ব্যক্তি যদি এই যুগের বাদশা হইতো কতই না ভালো হইতো। আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা পরিচয় দেয় নাই, আমি খলিফাতুর রাসূল, আমি বর্তমান জমানার বাদশা। আটা দিয়া রুটি বানাইয়া সহস্তে অর্ধ পৃথিবীর বাদশা চলে আসছে। সকাল হয়ে গেছে, কিছু লোককে আল্লাহ রাসূলের খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই বাড়ির লোকজনকে রাতে যাদেরকে আটা দিয়া রুটি বানাইয়া খাওয়াইছে তাদেরকে নিয়ে আসলো ওমরের দরবারে। আয়েশা দেখতেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আসুনি বসা। হঠাৎ করে তাকায় দেখে এত রাত্রির বেলা যে ব্যক্তি আমাদেরকে রুটি বানাইয়া খাওয়াইছে তিনি তো রাজদরবারে বসা। এটা হলো আল্লাহ ভাই, এমন ব্যক্তি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, খোদার কসম করে বলি, রাষ্ট্রে কোনো দুর্নীতি থাকবে না, অন্যায় থাকবে না, জুলুম থাকবে না, নির্যাতন থাকবে না। ঠিক কিনা বলেন? এখন তো রাস্তার জন্য বাজেট হয়, সেই টাকা রাস্তা হওয়ার আগে খাইয়ে ফেলা। কথা হয় না। বাজারের বাথরুমের জন্য দুইটা বাথরুমের জন্য টাকা বাজেট হয়েছে, বাথরুমের টাকা খাইয়ে লাইছে। ইতিহাস আছে না নাই? বাথরুম শুদ্ধ খায়। তবে এরকম নেতা মুন্সিগঞ্জে নাই, আছে। আমি কিন্তু কাউকে বলতে যে শুধু ওমরের কথাটা শুনাই দিয়েছি। কেমন আল্লাহর ভয়, বিরক্ত হইতেছে। এই এক আয়াতের ব্যাখ্যায় কত লম্বা চলে যায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদারের দল, আমি আল্লাহকে ভয় কর। কেমন ভয়? প্রকৃতপক্ষে ভয়। ওমরের আরেকটা ঘটনা বলি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের বেলা বৈশা বৈশা রাষ্ট্র চালায়, রাতের বেলা ঘুরে ঘুরে অবস্থা দেখতেছে। আর একদিন রাত্রে হাঁটতে হাঁটতে মরুভূমির মধ্যে চলে গেছে। ছোট্ট একটা ঘর দেখা যায়। ঘরের উঠানে যায় দাঁড়ানোর পর দেখতেছে মা আর মেয়ে কথা বলতেছে। মা ডাক দিয়া বলে, মেয়ের সংসার চালাবার জন্য বকরির দুধ দহন করে বাজারে বিক্রি করতে হয়, বলো আজকে দুধ কি পরিমাণ হয়েছে? মেয়ে ডাক দিয়া কয়, মা গো আজকে দুধের পরিমাণ কম। মা বলে অসুবিধা নাই, দুধের মধ্যে কিছু পানি মিলাইলি তো দুধ বেড়ে যাবে। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? দুধ হইল জান্নাতি খাবার। এই জান্নাতি খাবারের মধ্যে যারা ভেজাল দেয় এদের মধ্যে বাটপার আর কেউ হতে পারে না। হুজুর ওয়াজ করছে দুধের মধ্যে পানি মিলানো যাবে না, আমরা আপনাদের মানছি।
এখন আর দুধের মধ্যে পানি মিলাই না, পানির মধ্যে দুধ ছাড়িয়ে দে। কয় কেমনে? কয় দুধ দোয়ানোর আগে বালতিতে দুই কেজি পানি নিয়ে নিস। কি এমন আল্লাহ আল্লাহ দুধ আছে না? আল্লাহ না শয়তান? নাউজুবিল্লাহ। আজকে দুধে ভেজাল দিবি, একদিন দুই দিন তিন দিন পর তোর গোয়াল শুদ্ধ মহিলা সাফ হয়ে যাবে। এই কথা বলা ঠিক কিনা? মেয়েকে মা বলতেছে না গো অসুবিধা নেই, দুধের মধ্যে একটু পানি মিলাই দিত পুরা হয়ে যাবে। মেয়ের মধ্যে কেমন আল্লাহর ভয় বলতেছিলাম একটু আগে, দিনের আলো তো আল্লাহকে যেমনি ভয় করে, রাতের গভীরও ওইভাবে আল্লাহকে ভয় করে। মেয়ে ডাকতে বলে, মা গো তুমি কি জানো না খলিফাতুর রাসূল ওমর রাদিয়াল্লাহু তাআলা জমানা চলতেছে, এই জমানায় কোনো ভেজাল দেওয়া যাবে না, বাটপারি করা যাবে না, ধরা পড়লে যাবেন নাই, কাজে দুধের মধ্যে পানি মিশানো যাবে না। ওমর কিন্তু ওখানেই দাঁড়ানো। মহিলা ডাকতে গাইবে, এই গভীর রাত্রে ওমর কি আমাদের কথা শুনবে? ওমর কি বাজারে এসে দুধ চেক করবে কিনা? মেয়ে এমন আল্লাহওয়ালা, এমন অন্তরে ভয়। মেয়ে ডাক দেখায়, মা গো ওমর দেখবে না, দুনিয়ার কোন মানুষ দেখবে না, তুমি বলো ওমরকে যিনি সৃষ্টি করেছেন, তোমাকে যিনি সৃষ্টি করেছেন, আমাকে যিনি সৃষ্টি করেছেন, আল্লাহ দুধে পানি দিলে রাতের আধারে দেখবে কি দেখবে না? ওমর রাদিয়াল্লাহু তাআলা কথাটা শুনে আর অন্তর বলে চলে গেছে। সকালবেলা কয়েকজন লোকজন পাঠাইছে অমুক এলাকায় অমুক মরুভূমির মধ্যে মেয়ার মাকে ধরে নিয়ে আস। মেয়ার মাকে ধরে নিয়ে আসা হলো। মেয়ার মা থর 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 করে কাঁপতেছে। মেয়ে ডাক দিয়া কয়, মা বলছিলাম না দুধের মধ্যে পানি মিশানো যাবে না, ওমর জানি কেমনে শুনে ফেলাইছে, এখন তো আর বাঁচার কোনো রাস্তা নাই। ওমর ডাক দিয়ে বলে, আপনাদের কাঁপাকাঁপি ভয়ের কোনো কারণ নাই, আমার সন্তান আব্দুল্লাহকে বিবাহ করাবো। আমি আমার রাষ্ট্রের মধ্যে সব জায়গায় মেয়ে খুঁজলাম, কোথাও আমি আমার ছেলের জন্য যোগ্য পাত্রী পাই নাই। সেই মেয়ে রাত্রের গভীরে বলে, আল্লাহকে ভয় করো, ওমর দেখবে না, ওমর রব দেখবে, দুধে পানি মিলানো যাবে না। এই মেয়ের মতো ভালো কোনো মেয়ে আর হতে পারে না। কাজে আপনার মেয়ে হলো আমার সন্তান আব্দুল্লাহর জন্য যোগ্য পুত্রবধূ। কিন্তু কপাল এমন করে পড়ছে, ও যুবক ভাই, আল্লাহ নবী ডাকতে যুবক বিবাহ করবা, কয়েকটা গুণ দেখবা, চারটা গুণ দেখবা। এক নম্বর দেখবা সৌন্দর্য, দুই নম্বর দেখবা ধন সম্পদ, তিন নম্বর দেখবা বংশ, চার নম্বর দেখবা দিনদারিত্ব। ফাসফার বিজাতিদ্দিন, সম্পদ পাও নাই, বংশ পাও নাই, সৌন্দর্য পাও নাই, কিন্তু মেয়েটা নামাজি, কোরআন পড়নেওয়ালা, আল্লাহওয়ালা। খোদার কসম, ওই মেয়েকে যদি বিবাহ করতে পারো, তোমার জিন্দেগিকে সুন্দর বানায় দিবে কি? যে মেয়ের চরিত্র ভালো না, মাথায় গায়ে মুখে কাপড় নাই, খোদার কসম ওই মেয়েকে বিবাহ করলে কোনোদিন সংসারে শান্তি আসবে না। জোরে বলেন ঠিক কিনা? ও মুসলমান।
ইমানদার আল্লাহর গোলাম ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, যেই মেয়ে রাত্রের গভীরে আল্লাহর ভয়ে দুধে পানি মিশায় না, এই মেয়ে হলো আমার সন্তান আব্দুল্লাহর যোগ্য বধূ হওয়ার যোগ্য। এজন্য যুবক ভাইরা, বিবাহ যারা করো নাই তোমাদের জন্য আমার একটা নসিহত, সেটা হলো বিবাহ করার আগে আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তুমি আমাকে আমার জীবনে একটা নেককারিনী স্ত্রী ব্যবস্থা করে দাও। আল্লাহ কাছে বেশি বেশি দোয়া করবা। দুই নম্বর হলো তোমার জিন্দেগিকে সুন্দর করে গঠন করবা, তাহলে তোমার জন্য নেককার স্ত্রীর ব্যবস্থা করবে কে? যদি তোমার ঘরে নেককার স্ত্রী ঢুকাইতে পারো, কোরআন পড়নেওয়ালা ঢুকাইতে পারো, আদবওয়ালা আখলাকওয়ালা স্ত্রী ঢুকাইতে পারো, তিনটা লাভ। কয়টা লাভ? এক নম্বর লাভ হলো তোমার বউ যদি নামাজি হয়, আল্লাহ ওয়ালা হয়, কোরআন পড়নে ওয়ালা হয়, এক নম্বর লাভ হলো স্বামী হিসাবে কোনোদিন তুমি কষ্ট পাইবা না। দুই নম্বর লাভ হলো আল্লাহ নামাজের স্ত্রীর গর্ভ থেকে নেককার সন্তান হবে। তিন নম্বর লাভ হলো তুমি যেই মায়ের গর্ভ থেকে এসেছো, যেই বাবা তোমাকে মাথার ঘাম পায়ে ফেলে বড় করেছে, ওই পিতামাতার খেদমতের কোনোদিন ত্রুটি হবে না। নেককার স্ত্রীর ঘরে ঢুকাইলে তিনটা লাভ। কয়টা লাভ? এক নম্বর, স্বামী হিসাবে কোনোদিন তুমি বেজ্জিত হইবে না, তোমার কদর করবে। দুই নাম্বার, তোমার সন্তানগুলো যেগুলো হবে সব হবে আল্লাহ ভালো হবে বলা। তিন নাম্বার, তোমার মা তোমার বাবার খেদমতের কোনো ত্রুটি হবে না। এর বিপরীতে যদি বেনামাজি দায়ুস বেপরদাওয়ালা বেনামাজি স্ত্রী ঘরের মধ্যে ঢুকাও, সেক্ষেত্রে আবার তিনটা ক্ষতি। এক নম্বর ক্ষতি হলো স্বামী হিসাবে কোনোদিন তুমি স্ত্রীর কাছে মর্যাদা পাইবা না। দেখো না, মাঝে মাঝে ভিডিওর মধ্যে দেখি জুতা দিয়ে সাইজ করে, কি কথা বলে ঠিক কি না? এইগুলো তোর ভাত আর খাবো না, পরকিয়া করে আর একটা লইয়া ভাগছে, আছে না নাই? তাহলে বেনামাজি বেপরদা যুবক স্ত্রী ঢুকাও, এক নম্বর ক্ষতি স্বামী হিসাবে কোনোদিন মর্যাদা পাইবা না। দুই নম্বর, গর্ভ থেকে কোনোদিন ভালো সন্তান হবে না। তিন নম্বর, তোমার মা তোমার বাবা কোনোদিন ওই স্ত্রী থেকে খেদমত পাবে না। ঠিক কিনা বলেন?